তোমার কি লাভ হয়েছে তুমি আমার ছেড়ে চলে গেছিলা? দেখো আজ দেখো কত মানুষ আমারে বাঁচতেছে ভালো, দেখো কত মানুষ কষ্ট থেকে আমার ভিডিও দেখে হাসতেছে। দেখো আজকে আমার 11 লক্ষ ভালোবাসার মানুষ আছে। দেখো আজকে পুরা বাংলাদেশে আজকে আমার সবাই ভালোবাসে। কি লাভ হয়েছে? ওই যে 70,000 টাকা মাসে কামায় তার হাতটা ধরছিলা, এই আমার চেহারাটা খারাপ, আমার পকেটে টাকা নাই, তাই আমার হাতটা ছাড়ছিলা। একদিন তুমি আফসোস করবা, আফসোস অনেক করবা, কিন্তু সেদিন তুমি আর আমারে পাবা না। বিশ্বাস করো, তোমার স্মৃতিগুলো যখন আমার মনে পড়ে না, চোখে দিয়ে অটোমেটিকলি পানি চলে আসে, কিন্তু আমি কাঁদি না। আমি এই কষ্টগুলো বুকে চাপা রেখে আমি মানুষটা হাসাতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আমি লাইফের মধ্যে তোমার যেরকমটা ভালোবাসছিলাম, আমি মনে করি এরকমটা ভালো তোমার কেউ বাসবে না। হ্যাঁ, তুমি যার কারণে, টাকার কারণে তুমি চলে গেছো, একটা সময় তোমার টাকার কারণে সে তোমার লাথি মারে বাইর করে দিবে, যা সময়ের অপেক্ষা। আর তুমিও সময়ের অপেক্ষা করো। তুমি যেটা আমারে যে পরিমাণ আমারে কষ্ট দিচ্ছ, যে পরিমাণ আমার অহংকার করছিলা, একদিন তোমার সব অহংকার আমি ভাঙবো। শুধু সময়ের অপেক্ষা, তুমি ওয়েট করো, খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। আর মানুষে, আমি তোমার একটা কথাই বলতে চাই, মানুষটা অহংকার নয়, ভালোবাসতে শিখো। আসসালামু আলাইকুম, ভালো থাকো।